আছে।
সাবান দিনে দল।
তুই কিন্তু ঠামা যাইয়ে দিদি বাড়ি থাকতো।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর অনেক দিন পরে তোমাদের সামনে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। প্রায় আমার বেবি হওয়ার পরে নতুন ব্লগ নিয়ে আসিনি তোমাদের সামনে। শরীরটা বেশি সুস্থ ছিল না, এখন মোটামুটি হয়েছি সুস্থ। তো চলো এখন থেকে তোমাদের সামনে প্রায় ব্লগ দেওয়ার চেষ্টা করব যতটা পারবো। তো এখন বাজে সকাল দশটা, এখন থেকে তোমাদের সামনে ব্লগটা শুরু করছি। সকালবেলা উঠে তেমন তো কাজকর্ম করতে পারি না, যতটুকু পারি আস্তে আস্তে করে ফেলি। সকালে উঠে চা খেয়েছি, চা খাওয়ার পরে মেয়ে হচ্ছে আজকে যেহেতু রবিবার কাজের চাপটা নেই, বরমশাই ছাদে গেল পুচকুটাকে নিয়ে, আর আমি এদিকে ভাত খেয়ে নেব। বাড়িতে শাশুমা ছিল কতদিন, তারপরে ওই গ্রামের বাড়িতে গেছে, আজকে আসার কথা। মা ছিল আমার কয়েকদিন, তো মাও ওই বাড়িতে গেছে, মানে আমার মামার বাড়ি রায়গঞ্জে গেছে। এখন তো চলো খাওয়া দাওয়া করি, করে স্নান করব, স্নান করে তারপরে ছাদে যাব। তো চলো সারাদিন কি করি না করি অবশ্যই যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব এখন থেকে। আর সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন একটুখানি ভাত খেয়ে নেবো, আলু সিদ্ধ ভাত করা হয়েছে সকালবেলা, মেয়ে খেয়ে গেছে আটে। তো ভাতটা খেয়ে নিই। তো সেদ্ধ ভাতটা খাওয়া দাওয়া করি, তারপরে কি করি রান্নাবান্না রয়েছে। বরমশাই কয়েকদিন রান্না করে খাওয়াচ্ছে, রবিবার মাংস এনেছে, কী দিয়ে কী করি না করি চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো সকালবেলা এটা দিয়ে ব্রেকফাস্ট হচ্ছে আজকে, ঘি, আলু সিদ্ধ, গরম গরম ভাত, ডিম সিদ্ধ, খাওয়া দাওয়া করে আসছি। তো দেখো এদিকে হচ্ছে ছাদে চলে এসেছি। ছাদে এসে মেয়েকে স্নান করাই প্রতিদিন রোদে, আর বরমশাই প্রতিদিন ছাদে নিয়ে আসে। তো বুঝতেই পারছো যে এখন চান করাবো, ওই জন্যে জলের ব্যবস্থা হচ্ছে, একটুখানি গরম নিয়েছি, একটুখানি ঠান্ডা মেশাবো, মিশিয়ে এখন বরমশাই স্নান করিয়ে দেবে, দিয়ে তারপরে হচ্ছে রেডি করাবে। প্রতিদিনই এটা হয়, মানে ডাক্তার বলেছে ছাদে হচ্ছে ভিটামিন ডিটা যেন লাগে কিছুটা সময় রোদে রাখতে, তো ওই জন্য ওই নিয়মেই থাকি। আর বেশ সুন্দর একটা মিষ্টি মিষ্টি রোদের আমেজ, তবে খুব একটা মিষ্টি রোদের আমেজটা নেই এখন, রোদের তাপটা বেশ ভালো। মাঘ মাস, তবুও বোঝা যাচ্ছে না যে এটা মাঘ মাস, বেশ সুন্দর রোদের একটা তেজ আছে। তবে এবার ঠান্ডাটা সেরকম যেমন পড়ার কথা ছিল তেমন পড়েনি, তবে এক হিসেবে ভালোই হয়েছে, আমার সুবিধা হয়েছে। ঠান্ডাটা থাকলে আমারই একটু কষ্ট হয়ে যেত, বাচ্চা কাচ্চা নিয়ে জামা কাপড় শুকোনো, তারপরে হচ্ছে স্নান করানো বাচ্চাকে, এটা একটা টেনশন সমস্যা থাকতো। তবে হিসাবটা ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো চলো বাচ্চাকে স্নান করিয়ে দিই, তারপরে হচ্ছে জামা কাপড় মেলার ব্যাপার রয়েছে। আমি তো কাছাকাছি তেমন করি না, বরমশাই কাছে, আবার শাশুড়ি মা যদি আসে শাশুড়ি মা কেচে কুচে দেয়। তো ছোটো ছোটো মোজাগুলো ছিল ওটাই দিয়ে দিলাম, আর শাশুড়ি মা বাদবাকি জামা কাপড়গুলো সব হচ্ছে ধুয়ে মেলে দিচ্ছে। আর এখানে ছাদেই জল আছে, ছাদেই ধোয়া হয়, ছাদেই মেলে দেওয়া হয়, এটাই। আর চলো এখন নিচে যাব। তো দেখো নিচে চলে এসেছি, আর আমি যেটুক পারি একটু একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজগুলো করার চেষ্টা করি। আর তো চলো এখানে এখানে মাংস নিয়ে এসেছে, আজকে সানডে বললাম তো, ওই জন্য একটুখানি শুকনো মশলা গুঁড়ো করে নিলাম। আর এখানে হচ্ছে চিকেন এনেছে, মেয়ে চিকেন খাবে। তো চলো আমি একটু হালকা পাতলা খেয়ে নেবো, বেশি আমি মশলাযুক্ত খাবার এখন খাই না, এক মাস সবেমাত্র হয়েছে। তো চলো আমি একটুখানি নেড়ে চেড়ে দিয়ে কষিয়ে ঝোল দিয়ে চলে যাবো, তারপর শাশুড়িমা এসে নামাবে মাংসটা। তো চলো এদিকে পাটায় হচ্ছে রসুন আদা এগুলো সব বেটে দিয়েছে, বললো আমি বেটে দিই, তো চলো বেটে দিল। আর এদিকে মাংসটা ভালো করে কষাবো, কষিয়ে তারপরে একটুখানি ঝোল দিয়ে আমি চলে যাবো। খিদেও পেয়ে গেছে, বেশ ভালোই আজকে বেলা হয়ে গেছে। আর রবিবার থাকলে তো জানোই এক্সট্রা একটা কাজের চাপ থাকে সবারই। তো চলো রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করি। আয় চল পড়বি, ভাত খাবো।
হুম।
চলো।
ঘুমাইছে?
কোথায় খাবা?
এই জায়গায় আমি তিন বছর খাবো।
তো দেখো চল বলে আমি ভাত খাবো।
পুরো ঘুমাইছে?
ঘুমালো তো। মা কোথায় গেল?
হুম। তিন চার পর আমি ভাত খাবো, ওই জন্য জায়গায়
মা ভাত খাই যাস।
ইয়ে করো, আমার কাছে তুমি দিও। হুম। আমি জল ভাত আনছি, তুমি জল আনো। তুমি
কয়টা বাজে?
বহুত বাজে, অনেক খিদে পেয়ে গেছে।
আড়াইটা। না না তুমি খাও, কিচ্ছু হবে না, কানবে না, কানলে আমি আসি।
সবাই একসাথে বলে না, বাইরে বাইরে গেছে।
তো দুপুরে খাওয়া দাওয়া করে ছাদে এসেছি, খুব খিদে পেয়ে গেছিলো। সকালে আলু সেদ্ধ, তারপরে হচ্ছে খাওয়ার পরে পেটে কিছু ছিল না, তো স্নান করার পরে চুল কয়টা বাঁধাই ছিল, একটু সবজি টবজি কেটে দিলাম বরমশাইকে। তারপরে হচ্ছে চুল কটা ছেড়ে একটু ভাবছি যে চুলটা একটু শুকিয়ে যায়, প্রচণ্ড ভেজা রয়েছে। তো যাই হোক একটু শুকিয়েছে, পুচকুটা ঘুমিয়েছে। এখন হচ্ছে ওই জন্য একটুখানি ছাদে এলাম খাওয়া দাওয়া করে। দিনের বেলা তো ঘুমের কথা নেই, তো কিছু কিছু জামা কাপড় শুকিয়েছে, তো ওটা নিয়ে যাই ছাদ থেকে। আর এখন চলো তাহলে নিচে যাই। হ্যাঁ, শীতের দিনে ছাদের থেকে নিচে যেতে ইচ্ছে করে না, খুব সুন্দর একটা রোদের আমেজ। চুলটা বেশি শুকায়নি, একটু একটু শুকিয়েছে। তো চলো নিচে যাই আস্তে আস্তে। তো সন্ধ্যাবেলা দেখো, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য চা, লাল চা করেছে এদিকে, তারপরে গরম জল আর হচ্ছে সঙ্গে হচ্ছে বিস্কুট। তো এখন বসে বসে খাওয়া, আর এক্সট্রা তেমন কোনো কাজ করি না, করার চেষ্টাও করি না, বসে খালি খাওয়া দাওয়া আর হচ্ছে মেয়েকে দেখা। তো চলো এদিকে হচ্ছে আবার হচ্ছে খাওয়ার ব্যবস্থা হচ্ছে, তার মানে এখন বেশ কিছুটা সময় হয়ে গেছে, খাওয়া দাওয়া করব। ভালো থেকো, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good night, tata.